এটা দেখে না, এটা কি বটে? এটা হচ্ছে মোচা। মোচা ছাড়াবার রেসিপি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখো, সহজ উপায়ে মোচা ছাড়ানো। আর তোমরা বলো যে আমি কিছুই করি না, কিছুই করি না, তাও দেখিয়ে দিচ্ছি আমি কি কি করি। এ দেখো, এটা নেবেন, এটা ফেলবেন, আর এটা ফেলবেন, ঠিক আছে? মোচা ছাড়ানো কমপ্লিট। আবার দেখে নাও, এটা নেবেন, এটা ফেলবেন, দিয়ে এটা নেবেন। তারপরে কি করতে হবে, এই ডগটা কেটে ফেলে দিতে হবে, আর এই মুখটা কেটে ফেলে দিতে হবে। তারপরে এই খাপ টপ কী করে ছাড়াতে হয় দেখে নেন। এমনি করে নেবেন, এই হ্যাঁ হ্যাঁ না, প্লাস্টিকের থালা বাটি। এই এই দেখুন মোচা লেগে আছে, দেখুন, এই দেখুন, এই হচ্ছে মোচা। এই এমনি করে ছাড়ালাম। হ্যাঁ, একটু সর্ষের তেল নিলে ভালো হয়, কারণ সর্ষের তেল নিলে কালো দাগটা হয় না। মোচাতে অনেক আয়রন আছে। এই দেখো, যাদের রক্তের মানে কম, মানে রক্ত মানে হিমোগ্লোবিন কম থাকে, তাদের মোচা খেয়ে খুব ভালো, তাদের মোচা খাওয়া খুব ভালো। বাড়ির সব কাজ করতে হয় গো, ভাগ্যটাই আমার খারাপ, কি বলবো। সহজ পদ্ধতিতে মোচা ছাড়া। এই দেখো, দিয়ে তারপরে যে একটু পরে থাকে না, সেটা কেটে নামতে হয়। আর মোচা ছাড়া ছাড়াতে কত লোকে জ্বলন সহ্য করছে, দেখো আসছে জ্বলাতে। এর নাম দিয়েছি আমি আর্মি, তা ঠিক দিয়েছি দেখে না। হ্যাঁ, এখানে এখানে আর্মি, এখানে এই দেখো আর্মি, এর নাম আর্মি, আমার আর্মি। তোমরা বলে দিও তো আর্মি নামটা ঠিক আছে কি না। ঠিক আছে, আমি মোচাটা ছাড়িয়ে নিচ্ছি। মোচাটা ছাড়ার পর তোমাদের সঙ্গে কথা বলতে আসছি আবার। Bye, tata.